হ্যালো বন্ধুরা, আমাদের SDTV চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য Anurager Chhowa সিরিয়ালের আপডেট নিয়ে। দীপা যখন সোনারূপাকে বাস থেকে নিয়ে নামছে তখনই দুজন লোক সেই কলকাতা থেকে দীপাকে ফলো করছে, সোনারূপাকে চুরি করে নেবে বলে। তারা বলে যেভাবেই হোক বাচ্চা দুটোকে আমাদের নিজের কবজায় নিতে হবে, সেটা খুব দ্রুততার সাথে, দেরি করলে চলবে না। অল্প একটু দূর হাঁটতে না হাঁটতে সোনা বলছে, আমার পায়ে ব্যথা করছে মা, আমি হাঁটতে পারবো না। তাহলে আয়, আমি তোকে কোলে তুলে নেই। মা এসব করো না, তুমিও তো টায়ার্ড, আমরা সবাই রাত্রে জার্নি করে এখানে এসে নেমেছি, তাই তুমি আমাদের একটা বসার ব্যবস্থা করে দাও। আমি আর সোনা না হয় দুজনে এখানে বসে থাকবো না, অপরিচিত জায়গা আমি তোদের একলা ছাড়বো না। তোদের যদি কোনো ক্ষতি হয়ে যায় তখন আমি কি করব। মা কিচ্ছু হবে না বললাম তো। দেখ রূপা, একদম পাকামি করবি না, আমি যা বলছি সেটা শোন। আর দেখো সোনা, তুমি চিন্তা করো না, আমরা খুব তাড়াতাড়ি আমাদের গন্তব্যে পৌঁছে যাব। তখনই দীপাকে বারবার করে রূপা জোর করতে লাগে, বলে যে পাশে এই যে ফুলের দোকান, মাসি তুমি আমাদের থাকতে দেবে তো, এখানে বসতে দেবে? হ্যাঁ বসো না। সোনা রূপা দুজনে বসে থাকে আর বলে আমার মেয়ে দুটোকে দেখবেন, আমি একটু গাড়ি ডেকে নিয়ে আসছি। এই বলে দীপা চলে যায়। গুন্ডাগুলো বারবার সুযোগ নিচ্ছে, যেভাবেই হোক সোনারূপাকে তাদের চাই। সোনা বলে দেখলে তো ওই লোকটাকে আমি দেখছি, উনি কে বলো তো, কোথায়? রূপা তো কাউকে দেখতে পাচ্ছে না, আমার মনে হলো বাবার মতো। আমাদের বাবাকে মা খুঁজে পাবে তো, ঠিক খুঁজে বের করতে পারবে, তুমি একদম চিন্তা করো না হিংসুকুটি। আমার খুব জল পিপাসা পেয়েছে, দাঁড়াও, এই বোতলটা তো শেষ হয়ে গেছে, ব্যাগের বোতলে দেখছি সেখানেও তো জল নেই। মাসি এখানে জলের কল কোথায় আছে? আমার কাছে আছে, আমি তোমাদের দিচ্ছি। রূপা নিজে হাতে সোনাকে জল খাইয়ে দেয়। এরপরে দেখতে পারে ব্রেঞ্চের মধ্যে একটা ইমোজি আর্ট করা রয়েছে স্মাইলের, যেটা সূর্য সবসময় করতো। সেটা দেখে রূপা ভাবে এরকম তো বাবাও করতো, আমাকে দেখে কেন জানি না আজকে বাবার কথা খুব মনে পড়ছে। তখনই রূপার মনে পড়ে একদিন পাউরুটির মধ্যে ইমোজিটা আর্ট করে রূপাকে দিয়েছিল। এরপরে সোনা রূপাকে জড়িয়ে ধরা, সূর্যর দুই মেয়েকে নিয়ে ভালো সময় কাটানো, আদর যত্ন করা, সেগুলো রূপার খুব মনে পড়তে লাগে। আর ভাবে যে দেখো হিংসুকুটি, বাবা আমাকে দেখে হয়তো নাও আসতে পারে, কিন্তু তোমাকে তো ছোট থেকে মানুষ করেছে, তোমাকে খুব ভালোবাসে, তোমার কাছে ঠিক আসবে দেখো। না, আমাদের বাবা আমাদের দুজনকেই ভালোবাসবে, তুমি চিন্তা করো না, আমরা দুজনে কখনো কোথাও হারিয়ে যাব না, আমরা একসঙ্গেই থাকবো। এখনো মা আসছে না কেন বলো তো? আর একটু অপেক্ষা করি, মা দেখবে ঠিক চলে আসবে। সেনগুপ্ত পরিবারের লাবণ্য অস্থির হয়ে উঠেছে, বলছে কি ব্যাপার, আমার দুই নাতনি বেরিয়ে গেল ওর মায়ের পিছু ধরে, এখন কি হবে? প্রবীর যেভাবেই হোক না কেন পুলিশে খবর দাও, ওদেরকে খুঁজে বের করার চেষ্টা করো। সূর্য একদিকে, দীপা সোনারূপা আর একদিকে যদি চলে যায় কি হবে? আমার নাতনি দুটোও হারিয়ে যাবে, আমার ছেলের মতো, এটা তো আমি মেনে নিতে পারবো না। দীপা এই কষ্ট সহ্য করতে পারবে না। বাবা তুমি পুলিশে খবর দিতে চাইছো, কিন্তু পুলিশ কতটা আমাদের সিরিয়াসলি নেবে আমি জানি না, তারপরেও তো আমাদের ফোন করতে হবে। ফোন নয়, তুই গিয়ে এফআইআর কর, যেভাবেই হোক আমার দীপাকে এবং সোনারূপাকে খুঁজে আনতেই হবে। তখনই তবলা চলে আসে, বলে আপনাদের কোথাও যেতে হবে না, তার মানে দীপার সঙ্গে আমার কথা হয়েছে, ও সোনারূপাকে পেয়ে গেছে এবং সোনারূপা ওর সঙ্গেই রয়েছে। তো দীপা তোমাকে বলে যেতে পারলো, তবলা আমাদের একবারও বলতে পারলো না, কেমন মেয়ে আমি বুঝতে পারছি না। দেখুন আমার সামনে এরকম করে কাউকে ছোট করা, কারো সম্পর্কে খারাপ কথা বলা, এগুলো কিন্তু আমি মেনে নিতে পারি না। তাই আপনার খারাপ লাগলেও এই কথাটা আমি না বলে থাকতে পারলাম না। দেখুন, দীপা তার মেয়ে দুটোকে নিয়ে যেতে চায়নি, কিন্তু মেয়েরাই দীপার বিপদে পাশে থাকতে চেয়েছে। দীপাকে ফলো করতে করতে ওরা গাড়ির ডিক্কিতে করে দীপার কাছে পৌঁছে গেছে। এখন দীপা কি করবে? ওর কিছু করার আছে? ও তো আমাকেও নিয়ে যেতে চায়নি, আমি এতই রিকোয়েস্ট করলাম, তারপরেও তুমি তো জানো উর্মি তোমার দিদিকে, ও একলাই যাবে, নিজের বিপদ ঘাড়ে নেবে, কিন্তু অন্যকে কখনো বিপদে ফেলবে না। আর সেই সব করেই দীপা চলে গেছে সূর্যকে খুঁজতে, কারণ দীপা বুঝতে পারছে সূর্য কোনো একটা গ্যাংয়ের সাথে জড়িয়ে গেছে এবং সূর্যর খুব ঘোর বিপদ, সেখান থেকে দীপাই শুধু ওকে উদ্ধার করতে পারবে। সোনারূপার বাবাকে ফিরিয়ে না আনলে ওরা যে কষ্ট পাচ্ছে, আর দীপা সেই কষ্ট সহ্য করতে না পেরে লাবণ্য দেবীর কষ্ট কমাতেই আজকে এই সিদ্ধান্ত নিয়েছে। লাবণ্য অবাক হয়ে যায়। অসুস্থ হতে লাগলে সবাই তাকে ধরে জল খাওয়ায় এবং বসায়। সূর্য যেহেতু পাগলাগারদ থেকে পালিয়ে গেছে, তাদের স্যার বলছে, কি ব্যাপার, তোমরা জানো তো এখানে যারা আসে নিজেদের শিশুর মতো, ওদের কোনো মানসিক বোধ বুদ্ধি থাকে না। এই যে লোকটি বেরিয়ে গেছে আমাদের পাগলাগার থেকে, পুলিশ ওকে এখানে এনেছিল, তোমরা বুঝতে পারছো সেটা? একবার যদি পুলিশের কানে চলে যায় যে ও এখান থেকে পালিয়ে গেছে, আমাদের এই পাগলাগারে তালা লাগিয়ে দেবে। এতগুলো পেশেন্ট কোথায় যাবে? মানসিকভাবে ওরা বিধ্বস্ত, ওদের কোনোখানে যাওয়ার জায়গা নেই। এখন কি করব আমি? সেই চিন্তায় টেনশনে আমি অস্থির হয়ে যাচ্ছি। স্যার আপনি চিন্তা করবেন না, আমি একজন এফিসিয়েন্ট টিমকে পাঠিয়ে দিয়েছি, যেভাবেই হোক ওরা ওই রুগীটাকে খুঁজে বের করে আনবে। আর আপনারা দাঁড়িয়ে থাকবেন না, আপনারাও খোঁজ করতে বেরিয়ে পড়ুন। যেভাবেই হোক ওনাকে আমাদের ফিরিয়ে আনতে হবে। যদি আমি ভয় পাচ্ছি, উনি তো পকেটে কোনো টাকা পয়সা নেই, অনেক দূরে বাসে চড়ে চলে যেতে পারবে না ঠিকই, রাস্তাঘাট কিছুই চেনে না, কোনো গাড়ি টাড়ি যদি ধাক্কা দিয়ে যায় আরও কোনো বড় বিপদে পড়ে যায়, কারণ ওর কাছে মানুষ গেলেই ও অন্যরকম হয়ে যাচ্ছে, বারবার খেপে যাচ্ছে, কাউকে নিজের জীবনে বিশ্বাস করতে পারছে না, কাউকে সহ্য করতে পারে না। সেই মানুষটাকে কি করব আমরা? আমি দেখছি, আপনি চিন্তা করবেন না, ওনাকে ঠিক খুঁজে পাওয়া যাবে। এদিকে সূর্য সোনারূপা যে রাস্তায় আছে সেখানেই রয়েছে। সেখানে কয়েকজন সূর্যকে নিতে চলে আসে। সূর্য বলে, আমার কাছে একদম আসবে না, আমি কিন্তু শেষ করে দেবো। এই বলে রাস্তা থেকে পাথর তুলে সমানে তাদের ওলে পতালি ঢেলাতে শুরু করে। বলে যে না, এনাকে এক্ষুনি কোনোভাবে আমাদের সঙ্গে নিয়ে যাওয়া যাবে না, একটু ঠান্ডা হোক, তারপরে আমরা দেখছি কি করা যায়। উনি আমাদের চোখের সামনেই তো রয়েছেন। সোনারূপা বসে আছে। লোক দুটো ভাবছে যে না, ওই মাসি যেহেতু সোনারূপার পাহারায় রয়েছে কিচ্ছু করা যাবে না। তাই মাসির ফুলের দোকানে একজন ফুল কিনতে যায়, আরেকজন এসে বলে, কি ব্যাপার, তোমাদের মা তো গাড়ি খুঁজতে গেছে, আমাকে পাঠালো তোমাদের নিয়ে যেতে। কেন? কারণ তোমার মা জানে যে এখানে গাড়ি পাওয়া খুব সমস্যা, গাড়ি যদি একবার ছেড়ে দেয় না পায় তাহলে কই করে যাবে তোমরা তোমাদের গন্তব্যে? চলো হিংসুকুটি, মা যখন পাঠিয়েছে চলে যাই। না দাঁড়াও, আপনি তো বাসে ছিলেন আমাদের, কই মায়ের সঙ্গে তো আপনার কোনো কথা হয়নি এবং আমরাও কোনো কথা মায়ের সঙ্গে আপনাকে বলতে শুনিনি, তাহলে মা আপনাকে কেন পাঠাবে? আমরা যাব না আপনার সঙ্গে। তোমার মাই তো আমাকে বললো যে গাড়িটা আমি ধরে রাখি, আপনি গিয়ে আমার মেয়ে দুটোকে খবর দিয়ে আনুন, তাই আমি চলে এসেছি। না, তারপরেও আমরা যাব না, মা আমাদের বলেছে এখানে বসে থাকতে, আমরা এখানেই থাকবো, কোনোভাবেই কোথাও যাব না। ফুলের দোকানে যখন অন্য কাস্টমার চলে আসে, আরেকটি লোকও এসে বলে, কি ব্যাপার, তোমরা এখনও যাওনি? তোমাদের মা তো আমাকেও পাঠালো, তোমাদের দেরি হচ্ছে বলে, তোমরা যাবে না?
কাকু তোমরা ঠিক বলেছো, আমাদের মা সত্যিই তোমাদেরকে পাঠিয়েছে? তাহলে চলো তোমাদের সঙ্গে যাওয়া যাক। তোমরা তো বাসে ওই লোকগুলো না যে আমাদের ভাড়া দিতে চেয়েছিলে? হ্যাঁ, এ তো চিনতে পেরেছো তুমি। সোনারূপাকে নিয়ে লোকগুলো চলে যায়। এর পরপরই দীপা রিক্সা খুঁজছে, থানায় যাবে সে, কিন্তু থানার রাস্তা এখান থেকে 4 কিলোমিটার, রিক্সাওয়ালা যাচ্ছে না। সঙ্গে আরও দুটো মেয়ে রয়েছে, জিনিসপত্র এগুলো সে উবাতে পারবে না। তাই দীপা একটা ট্যাক্সির খোঁজ করে তাকে যখন নিয়ে এসে দেখে সোনারূপা বেঞ্চে বসা নেই, দীপার পৃথিবী ভেঙে পড়ে। ভাবে কি ব্যাপার, আমার মেয়ে দুটো কোথায়? দিদি কোথায় গেল আমার মেয়ে? আপনাকে তো খেয়াল রাখতে বলেছিলাম, কোথায় যে গেল? এখানেই তো ছিল। সবাইকে চিৎকার চেঁচামেচি করে দীপা জিজ্ঞাসা করতে শুরু করে। তখনই একজন বৃদ্ধ বয়স্ক লোক বলে, ওদিকে গেল দুটো মেয়ে, তার মানে দুজন লোক ওদেরকে নিয়ে যাচ্ছে দেখলাম। দীপা অবাক হয়ে যায়, তাদের খোঁজ করতে করতে ওই পথে চলে যায়। সোনারূপা অনেকটা দূর হাঁটার পরে বলছে, মা তো ওপাশের রাস্তায় গেল, তোমরা আমাদের এক পাশে নিয়ে এলে কেন? ছাড়ো বলছি, আমরা তোমাদের সঙ্গে যাবো না, এই চুপ একদম, নাহলে তোমার মাকেও একদম গুম করে দেবো। তোমাদের নিয়ে যাচ্ছি, তোমার মায়ের সঙ্গে আর কখনো দেখা হবে না, তোমার মা কোনোদিনও তোমাদের খুঁজে পাবে না। সোনারূপা এটা শোনা মাত্রই বুঝতে পারে যে এরা কিডন্যাপার, ওদের ক্ষতি করে দেবে। তাই সোনারূপা যেতে চাইছে না, চিৎকার চেঁচামেচি করছে নানাভাবে রাস্তায়। এগুলো করলে তো মানুষের কাছে ধরা পড়ে যেতে হবে। তাই শুনশান রাস্তা দিয়ে সোনারূপাকে নিয়ে যেতে লাগে সেই গুন্ডাগুলো। তখনই সূর্য দূর থেকে দেখে আর ভাবে যে না, এই বাচ্চাগুলোর সঙ্গে কি কানেকশন আমার, এদের দুজনকে আবছা আবছা সূর্যর মনে পড়ে যায়। এমনকি সূর্য নানাভাবে ভাবতে লাগে যে না, কেউ কাউকে জোর করে কোথাও নিয়ে যাবে না, সূর্যকে যে এরকম করা হয়েছিল। তাই সূর্য দূর থেকে ঢিল ছুটতে শুরু করে আর তখনই লোকগুলোর মাথায় লেগে তারা পড়ে যায়। সোনারূপা দুজন দুজনের কাছে যায়। লোকগুলো বলে, এলোপাথারি ঢেল কে ছুটছে? যে করেছে বেশ করেছে, তাই না হিংসুকুটি? আমাদের নিয়ে যাচ্ছিল তো এবার শাস্তি হচ্ছে। চিৎকার চেঁচামেচি সোনারূপা করে, আমাদের বাঁচাও, কেউ আমাদের নিয়ে যাচ্ছে, আমাদের শেষ করে ফেলবে। তখনই লোকজন আশেপাশে জড়ো হয়ে যায়, লোক দুটোকে ধরে ফেলে। দীপাও সেই মুহূর্তে এসে পড়ে আর দেখতে পারে এই পরিস্থিতি। এরপরে সূর্যকে যখন সেই পাগলাঘাটের লোকগুলো নিয়ে যেতে চায় গাড়ি করে, সূর্য বলে ঠিক আছে আমি যাবো, আমার গায়ে একদম হাত লাগাবে না, আমি একলা উঠবো গাড়িতে। তখনই দীপা এসে সোনারূপা বলে চিৎকার করে যখন দুই মেয়েকে জড়িয়ে ধরে, তখনই সূর্য অবাক হয়ে দীপার দিকে তাকায়। দীপার সঙ্গে তার কিছু পুরনো স্মৃতি, তার ধোঁয়াশা মনে পড়ে যায়। ভাবতে লাগে যে এগুলো কি, আমি বুঝতে কেন পারছি না। অবাক হয়ে দীপা সোনারূপাকে দেখতে লাগে। সোনারূপার ওপর দীপা রেগে যায়, বলেছিলাম না তোদের ওখানে বসে থাকতে, কেন চলে এসেছিস অজানা লোকের সঙ্গে? তোদেরকে চল এক্ষুনি আমি বাড়ি ফিরিয়ে দিয়ে আসবো, তোদের আমার সঙ্গে যেতে হবে না। মা তোমার থেকে দূরে চলে গেলে আমরা তো মরেই যাবো, আমাদেরও বেঁচে থাকার কোনো মানে থাকবে না, এরকম করে বলিস না সোনারূপা, তোদের বাবা হারিয়ে গেছে, আমি চাই না তুইও হারিয়ে যা। আর সোনারূপাকে জড়িয়ে কান্না করতে লাগে, ভাবে মা আপনার ছেলে কত বছর থেকে আপনার কাছে নেই, তাহলে আপনার কতটা কষ্ট আমি উপলব্ধি করতে পারছি। আপনার ছেলেকে যেভাবেই হোক না কেন আমি খুঁজে বের করবোই, আপনার কাছে আমি ফিরিয়ে দেব, সোনারূপাকে তাদের বাবার কাছে আমি ফিরিয়ে দেবই। দীপা পুলিশ স্টেশনে যাচ্ছে, সেখানে গিয়ে খোঁজ করতে করতে সূর্য যে মানসিক হাসপাতালে রয়েছে সেখানে চলে যায়। সেখানে গিয়ে সূর্য নানাভাবে ছুরি নিয়ে নিজেকে আঘাত করার চেষ্টা করে। সেই মুহূর্তে দীপাকে দেখে হাত থেকে ছুরিটা সে ফেলে দেয়। সোনারূপা তাদের বাবার কাছে এগিয়ে যেতে চাইলে সূর্য অনেকটা রেগে যায়, খেপে যায়, কারণ সে গায়ে হাত দেওয়া একদমই পছন্দ করছে না।
তার মানসিক অবস্থা এতটাই অবনতি হয়েছে। তখনই সোনারূপা কান্না করলে তার মা প্রমিস করে যে আমি তোদের বাবাকে সুস্থ করে তোদের কাছে ফিরিয়ে দেব, তোরা আবারও সেই আগের বাবাকে পাবি, এমনকি তোদের দিদিভাইয়ের কাছেও আমি তার ছেলেকে ফেরাবো। এই বলে দীপা এবার সূর্যকে নিয়ে সেনগুপ্ত বাড়িতে কিন্তু ফিরে যাবে। কি হতে চলেছে Anurager Chhowa সিরিয়ালের পরবর্তী টুইস্টে? সূর্যকে খুঁজে পেল দীপা, সুস্থ করে সোনারূপার কাছে তাদের বাবাকে ফিরিয়ে দেবে। আজকে দীপা যেরকম ভাবে ডাক্তারবাবুকে দেখেছে, সে কখনো ভাবতে পারেনি এরকম পরিস্থিতি তার জীবনে ঘটতে পারে। সূর্যর অ্যাক্সিডেন্টের খবরটা যে পেপারে ছাপানো হয়েছিল সেটা সত্যিই, আর যার কারণে সূর্যর আজকে মানসিক অবস্থা এরকম। কিভাবে যে কি ঘটবে কেউ বুঝতে পারছে না। সোনারূপা তার বাবার এই অবস্থা মেনে নিতে পারছে না। ওদিকে সূর্যকে যখন সেনগুপ্ত পরিবারে নিয়ে যাওয়া হবে তার পরিবারের কাছে, আপন মানুষদের কাছে, সেখানে গিয়ে সূর্য না জানি কি কি নতুন ঘটনা ঘটাবে। সূর্যর এই পরিণাম দীপাকে আবারও সূর্যর কাছাকাছি না এনে দেয়। এবার সেনগুপ্ত বাড়িতে কখন ফিরবে দীপা সূর্যকে নিয়ে, জানতে হলে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।